ঈদের 1-2 দিন আগে জমজমাট থাকে দই মিষ্টির বাজার। তো আমরা আজ বিকেলে চুয়াডাঙ্গার বাজারে দই মিষ্টির চারটা দোকানে ঘুরেছি। তো সেখানে কী দামে দই মিষ্টি বিক্রি হচ্ছে এ বিষয়টা আমরা জানার চেষ্টা করেছি, বিশেষ করে দইয়ের দাম কত। তো চলুন আমরা দেখি কে কী দামে বিক্রি করছে। চুয়াডাঙ্গা বড় বাজারের চিত্র।
একটা সেকেন্ড বলে দাও তো ভাই, একটা সেকেন্ড। দইয়ের দাম কত কেজি? কেজি কত?
280 কেজি প্লাস্টিক।
দোকানের নাম কি?
কাশফুল।
ঈদের দাম একটু কমে আছে, ওই সব দোকানে বেশি আছে।
দাদা, দইয়ের দাম কত করে, কত কেজি?
260 টাকা কেজি।
একটু দইটা দেখাবেন? 260 টাকার দই। বাটি কোনগুলো একটু দেখান, একটা না মানে।
টক দই হাফ কেজি হচ্ছে 100 টাকা। আছে নাকি 100 টক দই?
এই দইটার দাম কত?
এটা 260, ওই একই দাম।
হ্যাঁ,
260 কেজি একই দরে, এটা ওজন করে যা।
দাদা একটু বলবেন যে দই কত করে কেজি?
দই আমরা বেচছি 240 টাকা।
240। একটু দেখাবেন সেই দইটা?
ওই দেখেন।
এই দইয়ের দাম কত?
240 টাকা।
240 টাকা। এই দইয়ের দাম 240 টাকা কেজি।
240 টাকা কেজি। ভালো হবে দই?
ভালো, সুন্দর ভালো।
আচ্ছা,
দইটা প্রতিবারে আমরা বেশি, দইটা খুব ভালো।
কম দামে দই বিক্রি করার জন্য ধন্যবাদ।
ছোট পান্তা 200 টাকা কেজি।
আর মিষ্টির দাম বলো তো, মিষ্টির দাম?
খেজুরটা নাই, খেজুর নাই। রসগোল্লা 200 টাকা কেজি।
আর যে যে মিষ্টিগুলো আছে,
আর এখন তো আইটেম নেই সেরকম। চমচম আছে 300 টাকা কেজি। এই রসগোল্লা, চমচম এগুলো বেচছে এখন।
দই আছে, এই দই কেমন সাপ্লাই দিতে পারবেন আপনি? আপনার কতটুকু ক্ষমতা হতে পারে?
না না, আমার মেশিন নেই, ও যেরকম ওই যে অল্প অল্প হয়, আমি এই দইটা হলে পাংশাতে নিয়ে এসে আমি বেচি।
আপনাদের তৈরি না বাইরের থেকে?
আর আমি যেটা তৈরি করি ওটা 10টার মধ্যে ফুরিয়ে যায়।
দোকানের নামটা বলেন।
জলযোগ এখন যেটা বানাচ্ছি ওটা কাল সকালে উঠবে, 10টার মধ্যে ফুরিয়ে যাবে।
ওটার দামও হবে কত?
ওটা 240।
200। কাজ শেষ, কালকে বলছিলাম। মিষ্টির দর, মিষ্টি কেমন কি রেটের আছে?
মিষ্টির মিষ্টির রেট একই রকম আছে, আগের মতো একই আছে।
যেমন
চমচম কালো জাম 320 টাকা কেজি, দই 320 টাকা, ওরকমভাবে আছে। এটা অনেকদিন ধরে ঈদের জন্য বাড়েনি দাম, দাম একই আছে।
বলো, মিষ্টির দাম কেমন কি আছে?
মিষ্টির দাম 320 টাকা।
কি কি কোন?
এটা চমচম কালো জাম।
রসগোল্লা
রসগোল্লা 280 টাকা,
আর দই?
দই 320 টাকা।
মানে eid উপলক্ষে কোনো মিষ্টির দাম বেড়েছে?
eid উপলক্ষে বাড়েনি, ঈদের আগে থেকে 20 টাকা বাড়ছে।
কতদিন আগে?
এটা হচ্ছে 1 তারিখ থেকে বাড়ছে। জি,
এটা কেন?
এটা জিনিসের দাম বেশি। এক দুই, এখন আমরা দুধ ছানা পাচ্ছি না, বাইরের থেকে দুধ ছানা নিয়ে আসছি, এটা বাড়তি রেটে কিনছি, এজন্য।